এই জন্য ইসলাম বলছে না, তোমার কোনো কাজ নাই, তুমি নিরাপদ থাকো, তুমি হইলা মানুষ তৈরির কারখানা, তোমার থেকে অলি তৈরি হবে, শাহজালাল আসবে, শাহপরান আসবে, খাজা মখদুম আসবে, মঈনুদ্দিন চিশতি আসবে, বাবা আদম শহীদ আসবে, সৈয়দ আলী হামদানি আসবে, নিজামুদ্দিন আউলিয়া আসবে, কেরামত আলী জৌনপুরি আসবে। ওই মা, তুমি মোমেনা হইবা, তুমি সাবেরা হইবা, তুমি শাকেরা হইবা, তুমি জাকেরা হইবা, তুমি পর্দাওয়ালি হইবা, তুমি নামাজি হইবা, তুমি তাহাজ্জুদ গুজার হইবা, কোরআন তেলাওয়াতকারিনী হইবা, জাকেরা হইবা। তোমার গর্ভ পবিত্র হবে, গর্ভ পবিত্র হলে আল্লামা শাহ আহমদ শফি জন্ম হবে। মায়ের গর্ভ পবিত্র হলে ওই গর্ভ থেকে আল্লামা জুনায়েদ বাবুনগরী জন্ম হবে। মা পবিত্র হলে মায়ের গর্ভ থেকে মহিবুল্লাহ বাবুনগরী জন্ম হবে। যে কোনো ফিতনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। গাছ কেমন, ফলের দিকে তাকা। ফল হইছে বেশ্যা। তো গাছ হইব কি আল্লাহর ওলি? গাছ হইল বেশ্যা, ফল কি আল্লাহর ওলি হইব? গাছ যদি দইয়ুস হয়, ফল হইব শাহরিয়ার কবির নাসমি। বুঝো? বুঝো? কেন ইহুদি খ্রিস্টানরা ঋণ দেয়, টিন দেয়, গরু দেয়, ছাগল দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, কম্বল দেয়, মশারি দেয়, ওষুধ দেয়, বই দেয়, চাল দেয়, ডাল দেয়, তাবু দেয়, কিস্তি দেয়, শর্ত লাগায় নারীদেরকে বন্ধক রাখতে হবে। চিনেননি আপনারা এদেরকে? ব্রাক, আশা, Caritas, UNICEF, UNDP, hit Bangladesh, Good Neighbour Bangladesh, RDRS, SSS, SKS, bureau Bangladesh, prism Bangladesh, page Bangladesh, উদ্দীপন বাংলাদেশ, প্রত্যাশী বাংলাদেশ, প্রশিকা বাংলাদেশ, গাক বাংলাদেশ, লিগ বাংলাদেশ, শক্তি বাংলাদেশ, মুক্তি বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, গ্রামীণ ব্যাংক বাংলাদেশ। আছে না নাই? 95,000 এনজিও আছে। কয় হাজার রে? 95,000 নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বেসরকারি সাহায্য সংস্থা। শতকরা হাজারে 999.9% সব হলো ইহুদি এবং খ্রিস্টানদের। গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে এদের দর্জনে দর্জনে বেশ্যা নারী ফিট করা আছে। এরা কোন কোন এনজিও আছে, আপনাদের এখানে উপজাতি আছে না? এই উপজাতিদেরকে খ্রিস্টান বানায়। কোন কোন এনজিও আছে শুধু হিন্দুদেরকে খ্রিস্টান বানায়। কোন কোন এনজিও আছে মুসলমানকেও খ্রিস্টান বানায়। আপনাদের এই এলাকায় এই একটা জামালপুরের মেলা, একটা থানা আছে জামালপুর, না আরেকটা আছে মাদারগঞ্জ। আজকে মাহফিল করে আসছি, মাগরিবের পর, আমার এশার পর ওখানে মাহফিল ছিল, এই জন্য আপনাদের এখানে আসতে দেরি হয়ে গেছে। ওই জায়গায় মসজিদের খতিব খ্রিস্টান।
জাহাঙ্গীর কবির লেবু ডাক্তার, যেমন নাম তেমন কাম, লেবু ডাক্তার, খ্রিস্টান, আয় হারে মুসলমান। কোন কোন এনজিও সরাসরি মুসলমানকে খ্রিস্টান বানায়, কোন কোন এনজিও আছে কাউরে খ্রিস্টান বানায় না, শুধু মুসলিম নারীদেরকে দইয়ুস বানায়। সিস্টেম কি এরকম? আমরা ঋণ দিব, টিন দিব, গরু দিব, ছাগল দিব, হাঁস দিব, মুরগি দিব, কম্বল দিব, মশারি দিব, গাছের চারা দিব, হাঁসের বাচ্চা দিব। শর্ত হলো তোমার বউটাকে আমরা বন্ধক নিব। আয় আমার মায়েরা শোনো, মাহফিলে আসছো, উদ্দেশ্য কি? নিজেকে আত্মশুদ্ধি করা, নিজেকে পরিবর্তন করা। হাসার কাদা মাহফিলের উদ্দেশ্য না। মাহফিলের উদ্দেশ্য হলো অনুশোচনা তৈরি করা, নিজের পরিচয় জানা। রব্বুল আলামিন আমাকে কেন সৃষ্টি করছেন? রব্বুল আলামিন বলতেছেন তোমাকে আমি পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য সৃষ্টি করছি। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ মুসলমান হও। আর তুমি বেলাজা, বেহায়া, বেশরম, বেহিস, অনুভূতিহীন, আত্মমর্যাদাহীন, তোমার প্রিয়তমা স্ত্রীকে 10,000 টাকার জন্য, 20,000 টাকার জন্য এনজিওদের কাছে বন্ধক রাখতেছ। তোর মতো বেলাজ আছেন? বেশরম, বেইজ্জত। তোমার বউ পর পুরুষের কাছে তুমি বন্ধক দিয়ে দিলে, বোঝেন না মনে হয়। 20,000 টাকা কিস্তিতে টাকা নিছেন, বন্ধক রাখছেন কারে? মিস্টার বউকে। এখন প্রতি সপ্তাহে এনজিও কর্মী বউর সাথে দেখা করতে আসে, আসে না রে? এনজিও কর্মী বাড়ি বাড়ি যায় না? বেলাজা, বেহায়া, বেশরম। একদিন দাঁড়াইয়া দেখো ঘরের কোনা থেকে, ভিতর থেকে তোমার বউ ওই এনজিও কর্মীকে হাত পাখা দিয়ে বাতাস করে, পান বানাইয়া দেয়, ঠান্ডা পানি গেলাসে করে দিয়ে দেয়। তোমারেও কোনোদিন এত আদর করে নাই। ঘটনা কি? এরপরে কি হয়? এরপরে একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক সপ্তাহ, দুই সপ্তাহ, 6 মাস, এক বছর, 1.5 বছর, 2.5 বছর, 3.5 বছরের মাথায় পত্রিকা আসে, অমুক গ্রামে তিন সন্তানের মা এনজিও কর্মীর সাথে পালায়া গেছে। ঘটনা সত্য না মিথ্যা? আমার কাছে কাটিং আছে পত্রিকা, সব কাটিং করে রাখছি। মুসলমান, হায় হায় হায়, 10,000 টাকার ঋণ কি ফরজ? এই কেন কেন ঋণ নিছ? নিজে টয়লেট পাকা করার জন্য। আচ্ছা, টয়লেট পাকা করা ফরজ না ওয়াজিব? কথা বলেন না। আমার যদি তকদিরে না থাকে, রিজিকে না থাকে, তো